ঢাকার শীতের সন্ধ্যা মিরপুর স্টেডিয়ামের আলো তখন জ্বলে উঠেছে তীব্র অন্ধকার ভেদ করে আকাশে উঠছে উল্লাসের ধোঁয়া হাজারো দর্শক চিৎকার করছে পতাকা তুলছে কেউ চোখে জল নিয়ে দাঁড়িয়ে আছে জাতীয় সঙ্গীতের তালে কিন্তু এক বসে থাকা বৃদ্ধ শিক্ষক মৃদু স্বরে বললেন এই আবেগ যদি হাসপাতালের আদালতে বা মাঠে দেখা যেত তাহলে দেশটা অন্যরকম হতো তার পাশে তরুণ ছাত্র আছে মাঠের দিকে তার চোখে প্রশ্ন মনের ভেতর এক দ্বন্দ্ব ক্রিকেট কি সত্যি দেশপ্রেম নাকি এটি এক সযত্নে তৈরি করা মায়া দূরে কমেন্ট্রির গলা ভেসে আসছে বাংলাদেশের জয়ের সম্ভাবনা এখন উজ্জ্বল কিন্তু শিক্ষক শুধু মৃদু হেসে বললেন যে জাতি বাস্তব বীরদের ভুলে যায় সেই জাতি কেবল খেলার মাঠেই বীর বানায় ইতিহাসের দিকে তাকালে দেখা যায় শাসকরা সবসময় জনগণের আবেগকে কাজে লাগাতে চেয়েছে রোমান সাম্রাজ্যের গ্লাজুয়েটের যুদ্ধ হতো নাগরিকদের বিনোদনের জন্য যাতে তারা সরকারের ব্যর্থতা ভুলে থাকে স্পার্টাকাসের বিদ্রোহ সে বিনোদনের পেছনের অন্য বাস্তবতাকে উন্মোচন করেছিল খেলা ছিল ক্ষমতার হাতিয়ার আজও ছবিটা বদলায়নি শুধু রক্তাক্ত যুদ্ধের জায়গায় এসেছে ব্যাট ও বল টেলিভিশনের পর্দায় যখন ব্যাটে বল লাকে তখন রাষ্ট্র জানে এই মুহূর্তে মানুষ রাজনীতি ভুলে আছে দ্রব্যমূল্য ভুলে আছে বেকারত্ব ভুলে আছে ভারতের মতো দেশগুলো সবচেয়ে দক্ষভাবে ব্যবহার করছে এই মনস্তত্ত্ব তারা ক্রিকেটকে বানিয়েছে জাতীয় অহংকারের ব্র্যান্ড যখনই রাজনৈতিক সংকট তখনই মাঠে ম্যাচ পর্দায় ট্রফি মানুষ জয় দেখে দেশপ্রেমী ভেসে যায় আর শাসকেরা হাসে কারণ মানুষ তখন প্রশ্ন করে না এই আবেগ নিয়ন্ত্রণের কৌশল এত নিখুঁত যে মানুষ বুঝতেই পারে না তখন সে দর্শক থেকে প্রজায় পরিণত হয়েছে জাতীয় পতাকা তখন এক প্রতীকে নয় এক প্রোগ্রামিং কোডে পরিণত হয় যা সক্রিয় হয় প্রতিটি ছক্কার সঙ্গে ক্রিকেটের সঙ্গে দেশপ্রেমের সম্পর্ক আসলে এক মিথ্যা বয়ান যা ধীরে ধীরে আমাদের সমাজে গেছে কিন্তু সেই খেলোয়াড়ের দাঁড়িয়ে থাকা এক হাততালি নেই এই বৈপরীত্যই আমাদের শেখায় আমরা বাস্তব বীরদের ভুলে গেছি কারণ কল্পিত বীরদের দিয়ে আমরা নিজেদের আবেগ ক্রিকেট এখন সমাজে এক নতুন শ্রেণীবিন্যাস তৈরি করেছে গ্যালারিতে যারা চিৎকার করে তারা মনে করে নিজেদের অংশগ্রহণ হচ্ছে এক জাতির পুনর্জাগরণে অথচ বাস্তবে সেটি একটি ব্যবসায়িক অনুষ্ঠান যেখানে প্রতিটি ছক্কার সঙ্গে হয় বিজ্ঞাপন প্রতিটি জয়ের সঙ্গে বিশ্বের বহু দেশে খেলা হলো পরিচয়ের অংশ কিন্তু বাংলাদেশের মতো দেশে এটি হয়ে উঠেছে অভ্যাসগত হিপনোটিজম মানুষ এখন নিজের হতাশা ব্যর্থতা ও সামাজিক অস্থিরতা ঢাকতে ক্রিকেটে মগ্ন থাকে সমাজ বিজ্ঞানীরা বলেন এই খেলাধুলার উচ্ছ্বাস রাষ্ট্রের মানসিক প্রশমনের ওষুধ কিন্তু ওষুধের অতিরিক্ত ব্যবহার যেমন বিপজ্জনক তেমনই অতিরিক্ত আবেগ মানুষকে বাস্তবতা থেকে অন্ধ করে দেয় রাষ্ট্র জানে মানুষকে চিন্তা থেকে সরিয়ে রাখতে হলে তাকে বিনোদনে ডুবিয়ে রাখতে হবে একটি পরাজয় তখন হয়ে যায় জাতীয় ব্যর্থতা কিন্তু বিদ্যুৎ সংকট বা দারিদ্রের খবর হয় না কোনো হেডলাইন যখন একটি দেশ ক্রিকেটে হারিয়ে মানুষ ক্ষুদ্ধ হয় কিন্তু যখন হাসপাতালের অভাবে শিশু মারা যায় তখন নিরাপত্তা এই হল আধুনিক রাষ্ট্রের সাফল্য একটি বলের ঘূর্ণনে জনগণের মন ঘুরিয়ে দেওয়া একজন মনোবিজ্ঞানী লিখেছিলেন আবেগকে যদি রাষ্ট্রীয় নীতির বিকল্প হিসেবে দাঁড় করানো যায় তবে জনগণ আর চুক্তি খুঁজে না আজ ক্রিকেট সেই অবস্থায় পৌঁছেছে বিশ্লেষকরা বলেন দিনে আট ঘন্টা ম্যাচ দেখা মানে আট ঘন্টা আপনার চিন্তা শক্তি স্থগিত আপনি মাঠের রানের হিসাব রাখেন কিন্তু নিজের জীবনের হিসাব হারিয়ে ফেলেন আপনি টেলিভিশনের সামনে চিৎকার করেন কিন্তু সন্তান কেন স্কুলে ভালো শিক্ষক পাচ্ছে না সে প্রশ্নটি না এই মানসিক প্রক্রিয়া এত তৈরি করা হয়েছে যে এখন অনেকেই বিশ্বাস করেন ক্রিকেটে জয় মানে জাতীয় মর্যাদা অথচ বাস্তবতা হলো একজন খেলোয়াড়ের ব্যক্তিগত পারফরমেন্স কখনোই রাষ্ট্রীয় সাফল্যের মাপকাঠি হতে পারে না জাতীয় অর্জন মাপা হয় বিজ্ঞান শিক্ষা মানবিকতা ও ন্যায় বিচারের উন্নতিতে রানের বোর্ডে নয় মাস বিিপিন মর্ত যা একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন আমরা ক্রিকেটাররা পারফর্মিং আর্টিস্ট অভিনেতা বা গায়কের মতোই দেশের তুলনায় ক্রিকেট খুব ছোট একটি বিষয় তার এই বক্তব্য কেউ আঘাত পেয়েছিল কেউ চিন্তা করেছিল কিন্তু এটি সত্য একজন ডাক্তার যখন মৃগ পথযাত্রী মানুষকে বাঁচান তিনি কোনো ক্যাবিনের সামনে আসেন না একজন কৃষক যখন রোদে ঘাম ছড়িয়ে ধান তিনি কোনো ট্রফি পান না একজন শ্রমিক যখন রাতভর সেতু করে তিনি কোন গ্যালারির গর্জন শোনেন না শুধু তারাই দেশটিকে ঠিক রাখে আমরা যাদের তারকা বলি তারা কেবল রঙিন পর্দায় আলো ঝলমলে মানুষ আমাদের বীররা হল সেই অজানা মানুষগুলো যারা প্রতিদিন নিজের অজান্তে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে যুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা বুলেটের সামনে দাঁড়িয়েছিলেন আজ তাদের গল্প শোনা হয় কিন্তু ক্রিকেটারের ছোট ইঞ্জুরিতে আমরা চোখ ভিজিয়ে ফেলি একজন ফুটবল কোচ একবার বলেছিলেন খেলা কখনো যুদ্ধের বিকল্প হতে পারে না বরং যুদ্ধের স্মৃতিকে মুছে দেওয়ার অস্ত্র হতে পারে এই কথাটা হয়তো ক্রিকেটের ক্ষেত্রেও সত্য কারণ এখানে বীরত্ব নয় বিনোদনই সর্বশেষ লক্ষ্য ক্রিকেট এখন কেবল খেলা নয় এটি এক প্রকার জাতীয় ধর্ম একটি ম্যাচে জয় মানে উৎসব পরাজয় মানে সামাজিক ট্রল মানুষ এমনভাবে এতে জড়িয়ে গেছে যে জাতীয় সাফল্য এখন পরিমাপ করা হয় রানের হিসাব দিয়ে এই মানসিকতা তৈরি হয়েছে মিডিয়া ও যৌথ প্রচেষ্টায় ক্রিকেটকে পণ্যের মতো বিক্রি করে সেটিকে অর্থের উৎস বানায় একটি একটি ছক্কা মানে কোটি টাকার ব্যবসা জয় মানে রাজনৈতিক প্রশংসার ঝড় এই অর্থনীতি ও আবেগের জটিল মিশ্রণে ক্রিকেট এখন এক অচিন্তনীয় বাস্তবতা যেখানে দর্শক ভাবছে সে দেশপ্রেম দেখাচ্ছে অথচ বাস্তবে সে কেবল একজন ভোক্তা টেলিভিশনের পর্দায় ক্রমাগত প্রচারিত জাতীয় গর্বের গল্প আসলে এক বিশাল বিপণন কৌশল যেখানে দেশের ব্যবহৃত হয় বিজ্ঞাপনের ব্যানার হিসেবে এই প্রবণতা এত গভীরে গিয়েছে যে এখন ক্রিকেটকে প্রশ্ন করলেই সেটিকে দেশবিরোধিতা হিসেবে দেখা হয় অথচ প্রকৃত দেশপ্রেমানে প্রশ্ন করা উন্নতি দাবি করা মিথ্যা গর্বে ডুবে থাকা নয় আজ আমাদের প্রশ্ন করতে হবে কেন আমরা ক্রিকেটারদের নায়ক বানাই কিন্তু কৃষককে না কেন মাঠের রানের চেয়ে মাঠের ধানের খবর কম আসে কেন একটি ম্যাচে পরাজয় মানে টল কিন্তু হাসপাতালের মৃত্যু মানে নিরাপতা এই আত্মসমালোচনা না এলে আমরা ধীরে ধীরে হারাবো আমাদের মানবিকতা চিন্তার ক্ষমতা আত্মপরিচয় দেশপ্রেম মানে পতাকা নাড়ানো নয় দেশপ্রেম মানে দেশের মানুষের প্রতি দায়বদ্ধ থাকা যে জাতি এই পার্থক্য বুঝতে পারে না সেই জাতি তার বীরদের হারায় তার ইতিহাসও হারায় ক্রিকেটে হারের পর আমরা একে অপরকে দোষ দেই কিন্তু দুর্নীতি বা অবিচারে আমরা নীরব থাকি অথচ প্রকৃত বিজয় আসে তখনই যখন মানুষ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় আমাদের প্রয়োজন এক নতুন চেতনা যেখানে ক্রিকেট আনন্দ দেবে কিন্তু চোখ বুঝিয়ে ভুল পথে নিয়ে যাবে না যেখানে গর্ব হবে কৃষকের ঘামে শ্রমিকের হাসিতে শিক্ষকের ধরছে মাঠে তখন এক নরম নিস্তব্ধতা গ্যালারির কাগজ উড়ে যাচ্ছে বাতাসে পতাকাটা পড়ে যাচ্ছে ভেজা মাটিতে যেন রক্তে ভেজা কোন স্মৃতি আবার ফিরে এসেছে চারিদিকে ঠান্ডা হাওয়া কিন্তু বাতাসে ঘুরে বেড়াচ্ছে মানুষের অদেখা ভালোবাসা চোখে না দেখা কান্না বৃদ্ধ শিক্ষক ধীরে ধীরে এগিয়ে গেলেন কাঁপা হাতে পতাকাটি তুললেন বুকের কাছে চেপে ধরলেন তার চোখে জল কণ্ঠে কাপন তবু এক রাষ্ট্রাস দৃঢ়তা দেশপ্রেম মানে কারিকারি টাকার বিনিময়ে দেশকে শুষে খাওয়া নয় তার কণ্ঠ ভারী কিন্তু কোমল এক হাতে ব্যাট নিয়ে মানুষকে বোকা বানানো নয় মানে সেই রানারের ক্লান্ত শরীর যে সামান্য মাইনে নিয়ে সেনানিবাসে বার্তা পৌঁছে দেয় ঘামে ভিসতে ভিসতে মানে সেই প্রবাসীর অশ্রু যে হাজার মাইল দূরে থেকেও নিজের ঘামে দেশের অর্থনীতিতে প্রাণ জায় মানে সেই কৃষকের মেহনত যে ধান ফলায় এই পতাকার জন্য মানে সেই মায়ের হাত যে নিজের হাতে ধান ছেলের মুখে ভাত তুলে দেয় বাতাস যায় যেন দেশ নিজেই শুনে এই কথাগুলো তরুণ ছাত্রের চোখে গড়িয়ে পড়ে স্যার এই কথা বলে না বৃদ্ধের কণ্ঠে দীর্ঘশ্বাস মেশানো উষ্ণতা কারণ সত্য বললে হাততালি কমে যায় কিন্তু ভালোবাসা বাড়ে দেশপ্রেম কোন বক্তৃতা না এটা প্রতিদিনের কাজ প্রতিদিনের ঘাম তিনি থামলেন চোখ তুলে তাকালেন লাল সবুজ পতাকার দিকে যেটা এখন সকালে আলোয় মৃদু তুলছে যারা দেশের সুবিধা নিয়ে দেশের বিপক্ষে দাঁড়ায় বৃদ্ধ ধীরে বললেন যারা দেশের মাটি ভুলে যায় যারা পতাকার মর্যাদা ধরে